বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই বলো যে দুর্গাপুজোর মিটিং আমাদের কবে হবে। আমাদের দুর্গাপুজোর মিটিংটা দেখালেই তোমাদেরও মনে একটু পুজো পুজো ভাব চলে আসে। তো আর দেরি নয়, একেবারে আজকে দুর্গাপুজোর মিটিং আমি রেডি হয়ে নিয়েছি। আজ এবারে ক্লাবে হবে। আশিসবাবু আগেই গেছে, আমি এবার গিয়ে জয়েন করব। তো এই হচ্ছে আমার দুর্গাপুজোর মিটিংয়ের লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। চলো যাওয়া যাক, পারলে একটা দুটো ক্লিপস অবশ্যই দেখাবো। পুজো পুজো পুজো, পুজোর শুরুয়াত হয়ে গেল আমাদের পাড়ায় দুর্গাপুজোর মিটিং দিয়ে।
কিছু আসলে সব গুছিয়ে চারবাড়ি থাকবে, দায়িত্ব
আমাদের দুর্গাপুজোর মিটিং স্টার্ট, পুজো শুরু। এই সবার জন্য সিঙ্গারার ব্যবস্থা, তার সাথে কোল্ড ড্রিঙ্কস, চা সবার জন্যই ছিল। তো আমাদের দুর্গাপুজোর মিটিং হয়ে গেল। এবারে থিম ঠিক হয়েছে যেটা, সেটাই আমার মেন অ্যাট্রাকশন, সেটা হচ্ছে মুক্তি। এই থিম মনে হয় অনেক জায়গায় হয়, তবু আমাদের এখানে নতুন করে হচ্ছে। ওই গাছপালা, পাখি, পাখির বাসা, মানে অ্যাকচুয়ালি আমার মনে হয় থিমটা হচ্ছে এই মানে পাখিদের যে আমরা খাঁচায় বন্দি করে রাখি সেটা তো উচিত না। অ্যাকচুয়ালি তারা গাছে গাছে ওড়ার জন্যই প্রকৃতিতে এসেছে, গাছে গাছে থাকবে এবং আকাশে উড়ে বেড়াবে। তো সেই ব্যাপারটাকেই হয়তো খুব সুন্দরভাবে দেখানোই হয় এই মুক্তি থিমটার মাধ্যমে। আশা করি সেই ব্যাপারটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে আমাদের থিমে, এই আশা রেখেই আর কি আসলাম মিটিং তার মিটিংটা থেকে। যাই হোক, একটা পুজো পুজো মানে কি বলে অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছে। তো দেখা যাক এবার, আশা করি সবারই পুজোটা ভালো কাটবে, তোমাদেরও আশা করি পুজোটা পুজোটা ভালো কাটবে। রাতের বেলা আবার ডিম করলাম তিনটে, মাংস এদিকে আছে, আর আলু ভাজলাম, রুটি করলাম, ডালও করে রাখলাম। এবার ডিনার করব। নমস্কার বন্ধুরা, সোমবার আবার কথা বলছি। রাস্তায় দেখো রয়েছি আমি, তো এখন বাড়ি ফিরছি। কথা বলা হয়নি, এইবার কথা বলা স্টার্ট করলাম। মিষ্টির দোকানে ঢুকছি, ঢুকে আমি কি মিষ্টি নেব ভাবছি। ভেবেইছি যে কিছু একটা নেব, কারণ বেশ খিদে খিদে পাচ্ছে, বাড়ি গিয়ে কিছু খেতে ইচ্ছে করবে, তাই এখনই নিয়ে নিচ্ছি। এই যে বড় বড় মালপোয়াগুলো পছন্দ হয়েছে, আর তাছাড়া তিনটে সিঙ্গারাও নিয়ে নিয়েছিলাম, বাড়ি গিয়ে খেতে পারবো। স্কুল থেকে ফেরার সময় মিষ্টির দোকান থেকে এই যে বোচকা বাছকে নিলাম। আচ্ছা, আজকে একটুখানি ওইসব খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওই ছেলের জন্যই মেনলি নেওয়া আর কি। আর আজকে এমন হয়েছে না, এই সকাল থেকে তো কথা বলতে পারিনি, হঠাৎ করে মিটিং স্কুলে, তিনটে থেকে মিটিং, সেই মিটিং শেষ হলো পাঁচটা কুড়ি নাগাদ। তারপরে আস্তে আস্তে এখন ছটার বেশি টাইম হয়ে গেছে। হট করে যদি মানে না জানিয়ে মিটিং হয় না, খুব প্রবলেম হয়ে যায়। এখন ফিরছি, এই যে ফেরার সময় আবার একটু মিষ্টির দোকান হয়ে ফিরছি, খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
বেরিয়েছি সেই সকালে, মানে সব মানুষেরই দেখবে একটা ঠিক টাইম হয়ে গেলে না বাড়ি না ফিরতে পারলে খুব প্রবলেম হয়। এক তো খিদে পায়, তার উপর মানে বিরক্ত লাগে। ফুল টাইমের মধ্যে যা হওয়ার হয়ে গেলে ভালো লাগে। ঠিক আছে, মানে আধ ঘন্টা বেশি হোক, চারটে পনেরো পনেরোটার মধ্যে ছেড়ে দিলে তাও হয়ে যেত, পৌনে চারটায় যেখানে ছুটি হয়। তো আজকে আমি খুবই একটু বিরক্ত হয়ে আছি সেই কারণে। বন্ধুরা, বাড়ি ফিরতে ফিরতে ছটা কুড়ি, স্বাভাবিক এক ঘন্টা লাগে আসার সময়। তো চলো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে চাটা বসাই। আর সিঙ্গারা এনেছি, মালপোয়া এনেছি, আজকে এটা খাবো। আজকে আমার জন্য চিট মিল।
চিট শুধুমাত্র এই সন্ধ্যেবেলাটাই করলাম। মালপোয়া এদিকে আশিস আবার করে রেখেছিলো, পাউরুটির টোস্ট, ওইটা একটুখানি আমার জন্য রেখেছে। এই যে এদিকে আবার সিঙ্গারা। যাই হোক, চিট মিলেই সন্ধ্যেবেলা হলো, কিন্তু সারাদিন চিট নয়। সকালবেলা ডিম ভাত খেয়ে গেছি, দুপুরবেলা ছাতু চিড়ে নিয়ে গেছি, ফল নিয়ে গেছি, কিন্তু বিকেলে আর শেষ রক্ষেটা হলো না। যাই হোক, কাল থেকে আবার ঠিকঠাক করে মেনটেন করা যাবে।
বাড়িতে ফিরে চাটা খেলাম, চা খেয়ে একটুখানি রেস্ট নিলাম, এই আধ ঘন্টা খানিক মতো শুয়েছিলাম। তারপর এই উঠে আবার ক্যামেরাটা হাতে নিলাম, কারণ আজকের ব্লগটা পুরোপুরি রেডি করা হয়নি, তো সেই কারণে ওই চিন্তাটাও ছিল যে তোমাদের সাথে একটু গল্প করতে হবে। আর তাছাড়া ছেলের বলেছিলাম যে একটা ভর্তির ব্যাপার চলছে, তো সেই কাজগুলো করার জন্য আজকে আবার ছেলে অনেক দৌড়াদৌড়ি করেছে বাবার সাথে, ডক্টরের কাছে গিয়েছিল, তাছাড়া ব্যাংকের কিছু কাজ ছিল সেই সমস্ত করতে গিয়েছিল, আর আমি তো স্কুলে গিয়েছিলাম। তো যাই হোক, তো এইভাবেই দিনগুলো কাটছে। তবে একটা চিন্তা মাঝখান থেকে হচ্ছে, ছেলে যেহেতু বাড়ির বাইরে মানে বলতে গেলে মানে এক দু রাত্রিও কাটায় না, তো সেইখানে ওকে হোস্টেলে থেকে পড়তে হবে, অন্তত উইকে পাঁচ দিন থাকতে হবে, তারপর বাড়ি ফিরতে পারবে। তো সেই কারণে একটু খুব টেনশনও হচ্ছে, চিন্তা হচ্ছে। ছেলে যদিও বড় হচ্ছে, কতদিনই বা ছেলেকে আমি মানে এইভাবে ধরে রাখতে পারবো, তো ভালো কিছুর জন্য তো ছাড়তেই হবে, সেইটা নিয়ে একটু চিন্তায় আছি আর কি। তো আমার এমনি মুম্বাইতে ওর ভালো একটা জায়গায় হয়েছিল, নাইজারে, মুম্বাইতে হয়েছিল, ভুবনেশ্বরে হয়েছিল। তো দূরে বলে আমি আমি বলতে পারো অনেকটা মানে বাদ সাধলাম, নাহলে ওর যাওয়ার ইচ্ছে ছিল মুম্বাইতে। বলতে পারো আমি বারণ করলাম, অত দূরে মুম্বাইতে বিপদ আপদ আছে, কি করে হট করে যাব, আর অত দূরে পড়ে থাকবে ছেলেটা, আমি ঠিক আর কি মেনে নিতে পারছিলাম না আর কি। সেই কারণে ওকে বললাম যে নাইজার আইজার এগুলো খুব একটা তফাৎ নয়, হুম, এপিট আর ওপিট এর দুটোই রিসার্চের জায়গা। তো কলকাতায় যখন চান্স পেয়েছিস তো কলকাতায় কর, আর মুম্বাইতে যাস না। তো সেই নিয়ে বেশ কিছুদিন ছেলেরও একটু মনটা খারাপ ছিল, যেহেতু খুব ভালো জায়গায় হয়েছিল মুম্বাইতে। মুম্বাই মানে নেস্ট দেওয়ার পর মুম্বাই আর ভুবনেশ্বরে চান্স পাওয়া যায় দুটো জায়গা, সেখানে দুটোতেই ওর হয়েছিল, র্যাঙ্কটা এতটাই ভালো ছিল। সেই অপরচুনিটিটা ওকে ছাড়তে হয়েছে। বলতে পারো কলকাতায় হয়েছে বলে আমি ওটাই বোঝালাম ওকে যে বাড়ির কাছে থাকলে অনেক সুবিধা আছে।
সেই জন্যই মানে বলতে পারো যে এই আইজারেই ও কলকাতাতেই ভর্তি হয়ে গেছে অলরেডি। ওর বাবার ফোন এসেছিলো, এই একটু বেরিয়েছে, প্রিন্ট আউট টিন্ট আউট কি করার আছে করতে। মোটামুটি পাঁচ ছ দিনের মধ্যেই ওকে যেতে হবে কলেজে, সব কিছু রেডি করে নিতে হবে। তো বলতে পারো এটা নিয়ে মানে বিশাল বড় একটা চিন্তার মধ্যেই আমি আছি। ওখানে কী খাওয়া দাওয়া করবে, কীভাবে হস্টেলে থাকবে, আর যা আশেপাশে শুনছি হস্টেলে কী হস্টেলে কীরকম কী ব্যবস্থা আছে, শুনেছি যে যতদূর আইজারে নাইজারে এরকম কোনো ব্যাপার থাকে না, ওটাই পড়াশোনার দিকেই বেশি সবাই ফোকাস করে। এবার জানি না ছেলে গিয়ে থাকলে তবে বোঝা যাবে। তবে হ্যাঁ, হোস্টেলে যদি অসুবিধা হয় তাহলে আশেপাশে কোথাও কোনো পিজি রাখার চেষ্টা করব, যদি করা সম্ভব হয়, পসিবল হয়। তো দেখা যাক কী করি। যতদিন না ঘটনাটা, যতদিন না মানে ওই দিন, যতদিন না মানে সব ব্যাপারগুলো ঠিকঠাক করে সামলে উঠতে পারছি ততদিন একটা তো টেনশন থাকবেই, ভেতরে ভেতরে একটা চাপা টেনশন থাকবে। তো এটাই সুবিধা যে কাছাকাছি আছে। এবার কি বলতো, মাঝে মাঝে মনে হচ্ছে কি যে একটা ভালো জায়গায় চান্স পেলো, এটাও ভালো জায়গা, সবই সরকারি জায়গা, এটাও ভালো জায়গা, কিন্তু মাঝে মাঝে ভাবি কি যে ওই মুম্বাইতে যে ছেলের খুব একটা খুব ইচ্ছে ছিল ওখানে যাওয়ার, তো আমি কি ছেলের মানে ক্ষতি করে দিলাম, পরবর্তীতে কি এটা নিয়ে কোনো আফসোস থেকে যাবে? কিন্তু আমি যথাসম্ভব বোঝানোর চেষ্টা করছি, এখানে করলেও বাইরে যাওয়ার চান্স রয়েছে প্রচুর প্রচুর। যেহেতু মানে ইন্টিগ্রেটেড এমএসসি এখানে করার পর পিএইচডি করতেই হয় আর কি, করেই সবাই জেনারেলি, যেহেতু রিসার্চের ব্যাপারটা তো ওখানে পিএইচডি করেই জেনারেলি ছেলেমেয়েরা। তো সেই ক্ষেত্রে অ্যাব্রডে যাওয়ার চান্স অনেক বেশি, অ্যাব্রডে যেতে হতেও পারে। তাহলে পাঁচ বছর পর যদি অ্যাব্রডে যায় তখন কিছুটা তো বড় হবে, তো তখন হয়তো নিজেরটা নিজে সামলে নিতে পারবে। কিন্তু এখন আমি ওই হুট করে বাইরে পাঠাতে পারছি না। আমি জানি এই বয়সে অনেক ছেলেমেয়েরাই বাইরে যায়, এবং আমার নিজের দিদি ইঞ্জিনিয়ারিং পড়েছে, সে বাইরে গিয়ে পড়াশোনা করেছে, বাঁকুড়াতে থাকতো, তবু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলতে পারো। আর চাকরিও পেয়েছে, মুম্বাইতে পেয়েছিল, এখন আবার দুবাইতে থাকে। পরবর্তীকালে চাকরির সূত্রে বা এমনি পিএইচডি করার সূত্রে যদি বাইরে যেতে হয় বা অ্যাব্রডেও যেতে হয়, তখন নিশ্চয়ই নিজেরটা নিজে করে নিতে পারবে, তখন একটা কনফিডেন্স আসবে না, আমারও একটা কনফিডেন্স আসবে ওর উপরে যে পারবে। ও যতটা কনফিডেন্স দেখাচ্ছে আমার মনে হয় ও পারতো, কিন্তু আমার জন্যই ও যেতে পারলো না। তোমরা জানিও বন্ধুরা, যারা এই ব্যাপারগুলো জানো, যে আমি তো ওকে কলকাতায় পড়ার জন্য মানে বলতে পারো একরকম জোরই করলাম, এটা আমি ঠিক করলাম কিনা। তোমরা কমেন্ট কিন্তু আবার কমিয়ে দিয়েছো। তোমরা প্লিজ এই ব্যাপারে যারা জানো তারা প্লিজ একটু কমেন্ট করো যে আমি ঠিক ডিসিশন নিলাম কিনা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কেমন? আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye, take care, love you all.